বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স থার্ড ইয়ারের Real Analysis সাবজেক্টের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, যে বাস্তব সংখ্যার অসীম ধারা, এই অসীম ধারা থেকে অবিস্মৃতি যাচাই রিলেটেড ম্যাথ দেখব। সেটা হচ্ছে আমার সাজেশনে চারের সাত নম্বর ম্যাথ। এখানে বলছে one by one plus root two plus two by one plus two root three plus three by one plus three root four plus dot dot dot. এটা জাস্ট লেটেস্ট হিসেবে দুই হাজার ষোলো সালে চলে আসছে। তো চলুন আমরা এই ম্যাথটি সলভ করি। প্রথমে দেওয়া আছে দিয়ে আমরা লিখে নিলাম, যেটা আছে সেটা লিখে নিলাম। তো এখানে যেহেতু আমাদের এনতম পদ দেওয়া নেই, আমাদের এনতম পদ আমাকে লিখে নিতে হবে যে এখানে এনতম পদ, এনতম পদ, এনতম পদ পদ এনতম পদটাকে আমরা ইউএন দ্বারা প্রকাশ করলাম। তো এখানে এনতম পদটা আমরা কীভাবে বের করবো, উপরে ওয়ান টু থ্রি, এরপরটাতে ফোর আসবে, তার মানে এন এর অর্থাৎ প্রতিটা মান চেঞ্জ হচ্ছে, যেটা করে চেঞ্জ হচ্ছে সেটাতে আমাদের এন বসাতে হবে। ওকে, এন এন এর সাথে এখন নিচের মানগুলো সাদৃশ্য রাখতে হবে। ওয়ান প্রতিটারই সামনে ওয়ান আছে, তো ওয়ানটা স্থির ধ্রুবক হিসেবে আছে, প্লাস এখানে রুট টু, এখানে টু রুট থ্রি, প্লাস এখানে থ্রি রুট থ্রি, অর্থাৎ প্রথম পদে এই ওয়ান রুট টু আছে, দ্বিতীয় পদে টু রুট থ্রি আছে, তারপর তৃতীয় পদে থ্রি রুট ফোর, অর্থাৎ ওয়ান টু থ্রি। তার মানে এন এর মান যেহেতু এখানে পরিবর্তন হচ্ছে ওয়ান টু থ্রি এই আকারে, তাহলে এন ইন্টু রুট, রুট আছে সবার সাথে রুট দিলাম টু, এখানে থ্রি। তো এইখানে এন এর সাথে এখানে এন এর মান ওয়ান ছিল আর এখানে রুটের ভিতরে টু, তার মানে টু মিলাতে গেলে এন প্লাস ওয়ান। তো এইভাবে দেখেন এখন সবগুলোই আমাদের মিলে যাচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের ইউ এন বা এনতম পদ। আশা করি আমরা বুঝতে পারছি। এখন এটা থেকে আমরা ক্যালকুলেশন করব। দেখি আমরা ক্যালকুলেশন কি করতে পারি। আমরা এদিকে একটু লিখে নেই সুবিধার্থে আমার। Okay, U N equals to, তাহলে আমরা লিখতে পারবো এন ইন্টু, এখানে আমরা এই মানটাকে আমরা আগে লিখি, এন ইন্টু রুটের ভিতরে আমি এন কমন নিলাম, তাহলে one plus one by N রুটের ভিতরে, আর প্লাস এন, এই এন এই প্লাস ওয়ান এটাকে আমি পরে লিখলাম। ওকে, ইকুয়ালস টু ওখানে উপরে এন, উপরে এন, আচ্ছা এখানে আমরা এন এন কাটা দিতে পারি, তাহলে উপরে থাকতেছে আমাদের ওয়ান। আচ্ছা এইখান থেকে আমরা যদি রুট এনটাকে আমরা বাইর করে নিয়ে আসতে পারি, তাহলে রুট এন ইন্টু রুটের ভেতর one plus one by N, তার সাথে এখানে প্লাস হিসেবে ওয়ান আছে। ওকে, ইকুয়াল দিয়ে আমি নিচে লিখলাম, তাহলে এখানে ওয়ান বাই নিচে রুট এন। আচ্ছা সম্পূর্ণটা থেকে যদি আমরা রুট এন কমন নিয়ে নেই, সম্পূর্ণটা থেকে যদি আমরা রুট এন কমন নিয়ে নিই, তাহলে আমরা কি পাবো? আচ্ছা এখানে আমাদের আগে কাটা দেওয়াটা ঠিক হবে না, কাটা দিব না আমরা। N root N, okay okay N root এনটা এখানে এর সাথে গুণ অবস্থায় ছিল প্লাস ওয়ান। এখন আমরা এন রুট এন, উপরে এন আছে, এন রুট এন সম্পূর্ণটা থেকে আমরা কমন নিব, তাহলে কমন নিলে এটাতে থাকবে single one plus one by N plus, যেহেতু এখানে এন রুট এন নাই, তার মানে ওই ওয়ান অর্থাৎ এন রুট এনটা এখানে এসে ভাগ হয়ে যাবে। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এরপরে এখানে আমরা কি কাজ করতে পারি, এখন আমরা এন এন কাটা দিতে পারি, উপরে নিচে এন আমরা কাটা দিতে পারি। তাহলে উপরে নিচে এন কাটা দিলে থাকবে এখানে ওয়ান বাই উপরে ওয়ান, নিচে হচ্ছে আমাদের N root N এর উপর তাহলে পাওয়ার হাফ, রুট মানে half into root over one plus one by n plus one by n root n. Okay, এতটুকু। তো এটাই হচ্ছে আমাদের ইউএন এর মান, যে অতএব ইউএন ইকুয়ালস টু এই মানটা আমরা পাইলাম। তো এখানে ইউএন ইকুয়ালস টু আমরা এই মানটা পাইলাম। এখন এখানে পি এর মান আমরা বের করব, যে পি বলতে এখানে কত। তাহলে এখন আমরা লিখব, এখন পি ইকুয়ালস টু কত আসবে। দেখেন পি এর মান আমরা কীভাবে বের করি, উপরে আর নিচে এন এর ডিফারেন্স আমরা বের করি, অর্থাৎ এন এর পাওয়ারের ডিফারেন্স বের করি। তো উপরে এন এর পাওয়ার বলতে কিছু নেই, এন এর পাওয়ার বলতে কিছু নেই বলতে এন এর উপর পাওয়ার জিরো আছে, কেননা কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে তার মান ওয়ান। তো এন এর উপর পাওয়ার জিরো আছে আর এখানে এন এর উপর পাওয়ার হাফ আছে। এখন বড় পাওয়ার থেকে ছোটো পাওয়ার বাদ দাও, হাফ থেকে জিরো বাদ দিলে কত হবে হাফ, তার মানে P equals to half, P equals to হাফের জন্য, পি ইকুয়ালস টু হাফের জন্য আমরা পাই, পি ইকুয়ালস টু হাফের জন্য আমরা পাই, আমরা কি পাবো যে limit n tends to infinity, এখন দ্বিতীয় তুলনামূলকের মতো আর কি কাজ চলবে, n to the power p U n equals to, এখন আমরা মান বসাই দিব, limit n tends to infinity n to the power p, p এর মান হচ্ছে half, U N, U N U N এর মান হচ্ছে এটা আমাদের one by n half into root over one plus one by n plus one by n root n. Okay, এখন নিচের n to the power half আর উপরের n to the power half কাটা যায়, তাহলে এখানে আমাদের থাকতেছে কি limit n tends to infinity, okay, উপরে থাকতেছে ওয়ান বাই নিচে one plus one by n plus one by n root n. Okay, এখন আমরা যদি লিমিটের মান বসাই দিই তাহলে কী হবে দেখেন দেখি, one by one plus one by infinity মানে zero plus one by n, n এর মান ইনফিনিটি, তার মানে ওয়ান বাই ইনফিনিটি মানে জিরো। ওকে, ক্যালকুলেশন করলে কী হবে ওয়ান। এই ওয়ান যা একটা কি সসীম রাশি, এখানে আমরা বলতে পারি যা একটি, যা একটি সসীম রাশি, যা একটি সসীম রাশি, ওয়ান যেহেতু আছে তার মানে যা একটা সসীম রাশি। তো যা একটা সসীম রাশি, যেহেতু এখানে পি ইকুয়ালস টু হাফ, হাফের মান কি ওয়ানের চেয়ে ছোটো, ওয়ানের চেয়ে বড় হলে কিন্তু অভিসারী হয়, আর পি এর মান ওয়ানের চেয়ে ছোটো হলে সেটা অপসারী হবে। তো সুতরাং দ্বিতীয় তুলনামূলক পরীক্ষণ অনুযায়ী প্রদত্ত ধারাটি কি হবে অপসারী ধারা। প্রদত্ত ধারাটি কি একটা অপসারী ধারা। আশা করি আমরা এটুকু বুঝতে পারছি। এরপর যদি কারো কোথাও কোনো ধরনের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।